আগামী চৌঠা জুন দেশের লোকসভা নির্বাচনের ফলাফল বের হবে। সারা দেশের সঙ্গে এই রাজ্যেও সেই দিন ভোট গণনার কাজও শুরু হবে। গোমতী জেলার উদয়পুর মহকুমায় চারটি বিধানসভা কেন্দ্রে ভোট গণনা হবে উদয়পুর রমেশ স্কুলে। ভোট গণনার ইন্ডিয়া জোটের কাউন্টিং এজেন্টরা যাতে না সেই জন্য শাসক দলের বিজেপি কর্মীরা বিভিন্ন জায়গায় না যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন বলে জানান জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলার সভাপতি টিটন পাল। তিনি আরও বলেন, এবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয়ী হবে, ক্ষমতায় আসবে। সুতরাং ইন্ডিয়া জোটের পক্ষ থেকে শান্তি বজায় রাখার কথা বলা হয়, কিন্তু নির্বাচনের ফল ঘোষণা হবার পর কোনো ধরনের অশান্তি যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্য গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা ও পুলিশ সুপার নমিত পাঠকের কাছে অনুরোধ করা হয় গোমতী জেলা কংগ্রেস দলের পক্ষ থেকে। সাক্ষাৎকারে কংগ্রেস দলের গোমতী জেলার জেলা সভাপতি টিটন পালের নেতৃত্বে ছিলেন পাঁচজনের এক প্রতিনিধি দল এই সাক্ষাৎকারে।
নির্বাচন প্রায় সম্পূর্ণ। লোকসভা নির্বাচন আগামী এক তারিখ সপ্তম দফা নির্বাচন হবে, তারপর চার তারিখ আপনার গণনা। আমরা ইন্ডিয়া জোট আমরা নিশ্চিত, এবার দিল্লিতে আমরা সেখানে সরকার করছি কংগ্রেসের নেতৃত্বে। যেহেতু চার তারিখ ফল ঘোষণা কাউন্টিং হবে উদয়পুর রমেশ স্কুল রমেশ স্কুলে কাউন্টিং হবে, আমরা মাননীয় এসপি এবং জেলা শাসকের কাছে যাচ্ছি। এইমাত্র এসপির সাথে কথা বললাম, যাতে আমাদের যারা কাউন্টিং হবে অলরেডি আপনার কাউন্টিংরা যাতে কাউন্টিংয়ে না থাকতে পারে, জায়গায় জায়গায় সেখানে ভারতীয় জনতা পার্টির ক্যাডাররা সেখানে হুমকি দিতে শুরু করেছে। আমরা এসপি সাহেব এসেছি, এসপি সাহেবকে বলেছি আমরা কাউন্টিংয়ের যারা এজেন্ট তারা যাতে আমরা নিরাপদে যাতে আমরা ভোট গণনায় যেতে পারি, তার সেখানে প্রয়োজনীয় যাতে ব্যবস্থা করে। আপনারা জানেন, নির্বাচনের ফল দেওয়ার আগে পরে একটা।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।